Requested বলে ছোট্ট করে কেটে দিয়েছেন, দিয়ে আবার লিখেছেন ইউ আর। তো এখানে যখন দেখছি একজন ছেলে ছিল একটু লম্বা মতো, ওটা দেখছি আর ওই পড়ছে মজা করে করে যে you are requested কিচি কিচি কিচি, মানে ওটা কি পয়সা হলে তো অন্তত। ওই গাছের ডালে একটা পাখি বসেছিল, ওকে বললো তুমি কি বড়লোক হতে চাও? ভগবানের ব্যাপার, আমি ভগবানকেই ভালোবাসি, আমি ভগবানকেই চাই, তোমার এসবগুলো চাই না, কিন্তু তোমারও দোষ নেই জানো তো, বলে ওই লোকটাকে বলছে। তোমার 2025-এ আমার ইন্ডিয়া যাওয়ার কথা ছিল না, তারপরে দুটো ইনভিটেশন পেলাম, একটা সত্য সাই ফাউন্ডেশন থেকে, ওদের 100 বছর উদযাপন হচ্ছে, আর একটা হচ্ছে পিয়ারলেস ফিনান্সিয়াল কোম্পানি, ওদেরও 100 বছর, সেই উপলক্ষে ওরা ডেকেছিলেন। তো ভাবলাম আচ্ছা ঘুরে আসি, আসা যাওয়ার খরচা সব ওরা দিচ্ছেন। তখন গেছিলাম, তো সব পুরো ভারতবর্ষ ঘুরে ফেরার পথে আমি London হয়ে এলাম। তো কারণ London এ একটি doctor family, doctor Rajib Samanta এবং ওনার স্ত্রী, ওরা খুবই বারবার ওরা বলছিলেন আপনি ফেরার সময় একটু London হয়ে যান, তাহলে দুটো দিন একটু থাকবেন, ওখানে একটু ভক্তদের সঙ্গে কথা হবে, একটা রিট্রিট হবে, আমরা যেমন এখানে করি গ্যাঞ্জেসে ওই রকম। তাই বললাম বেশ তাহলে তাই হোক। তা আমরা গেছিলাম চারজন, এই চারজনে আমরা যখন ফিরছি যখন, তখন আমাদের যেহেতু আমার ছিল একটু হায়ার ক্লাসে, তো একটু বেশি করে জিনিস আনতে পারি, তখন ওই ভর্তি করে বই নিয়ে এলাম, অনেক বই আনার কথা ছিল, তো আর তো অন্য কিছু ছিল না, তো প্রচুর বই নিলাম। তো বই নিয়ে সেটা নিয়ে London এ নেমে কোথায় রাখবো ইত্যাদি। তো যাই হোক, ডক্টর রাজীব খুব সুন্দর ব্যবস্থা করলেন। আমরা টোটাল চারজন, দুজন আমেরিকান ছিলেন আর একজন আমেরিকান কিন্তু ইন্ডিয়ান বর্ন। তো এরা তিনজন, আমি তো ওই তিনজনকে হোটেলে রাখার ব্যবস্থা, আমাকে ওনার বাড়িতে রাখার ব্যবস্থা ইত্যাদি করে উনি ওখানেতে একটা খুব সুন্দর হল ভাড়া করেছিলেন, সেটা হচ্ছে রাগবি ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের হলটা, ওটা রাগবিতে, জায়গাটার নাম রাগবি। ওখানেই নাকি প্রথম রাগবি খেলাটা শুরু হয়, তাই জায়গাটার নাম রাগবি। আমি কয়েকবার গেছি London এ, ঠাকুরের কৃপায় এই সুযোগ হয়েছে। তো আমি ভাবলাম এবারে London তাহলে খুব একটা আমার দরকার নেই, কিন্তু আমার সঙ্গে যে তিনজন গেছে ওদের একটু ইচ্ছা London টা ঘুরে দেখে, সেই জন্যে ডক্টর রাজীব উনি একটা ভ্যান মতো ভাড়া করলেন, তাতে আমাদের সকলকে নিয়ে আমরা ওখান থেকে বেরোলাম। তো সেখানে সমস্ত সেই দিন একটুখানি বৃষ্টি পড়ছিল, একটু ডিফিকাল্ট ওয়েদার ছিল, যেমন London ওয়েদার বলে, ঠিক ঠিক একেবারে London ওয়েদার, ফগি, একটু বৃষ্টি, একটু ঠান্ডা মতো, কিন্তু উৎসাহ এত। আমরা পৌঁছবার পর এসে রিসিভ করলেন, অত জিনিসপত্র সব তোলা হলো, আমরা ইমিগ্রেশন থেকে বেরোলাম। তা লন্ডনে হিথ্রো হচ্ছে বিশাল এয়ারপোর্ট, তো এখান থেকে এইসব খুঁজে পেতে বেরোতেই, তো যাই হোক ওখানে সব করে টোরে তারপরে বেরিয়ে ওই গাড়িতে উঠে আমাদের নিয়ে ডক্টর নিজেই চালাচ্ছিলেন, ডক্টর রাজীব, সমস্ত ওই ঘুরে ঘুরে লন্ডনটা দেখা হলো। তারপরে একটা খুব সুন্দর একটা রেস্তোরাঁ ওয়েসাইড, সেখানে গিয়ে খাওয়া হলো, এ সমস্ত এরা করে টোরে তারপরে আমরা আবার ফিরে ওর বাড়িতে গেলাম, আর এরা চলে গেল হোটেলে। তো পরের দিন ওই রাগবি ওখানেতে অনুষ্ঠানটা হলো।
The first dharma is responsibility. As a son, as a daughter, as a student, as a professional, we have the responsibility, that dharma. And those who have read the biography of Bhagavan Sri Ramakrishna, you know, in every stages he practiced his dharma. Those who have read the Ramayana, you know, every stages he practiced his dharma. Sri Ramachandra, as a son, as a husband, as a brother, as a friend, every time he is practicing perfectly his responsibility.
সেই অনুষ্ঠানেও খুব সুন্দর যারা পরিচালনা করলেন, খুবই সুন্দর একদম প্রত্যেকে। আর ওখানে একটি দল অনেক দিন ধরে আমার সঙ্গে চলছে, সেটা হচ্ছে ওখানে ডক্টর অনির্বাণ, তিনি একটা দল ছোট্ট গ্রুপ করেছেন। তো অনেক ডাক্তার আছেন এবং অন্যান্য প্রফেশনের লোকেরা আছেন। অনলাইনে আমি ওদের সঙ্গে ক্লাস দিই। তো ওরা দীর্ঘদিন ধরে ওটা চলছে, প্রত্যেক মাসে একটা দিন, আমার যতদূর মনে হচ্ছে বোধহয় বৃহস্পতিবার বা এরকম, সেটা আমরা ওই ওদেরকে কথা দেবো, শুক্রবার রাত্রির এরকম হবে। তো আমি এখান থেকে বলি, আমাদের দুপুর একটা, মানে ওদের ওখানে লন্ডনে যে সময় এক একটা বিষয় নেওয়া হয়, একটা কথা হয়, তারপরে ওরা একটা চার্চ ভাড়া করেন, তো সেই চার্চটাতেই ওরা সবাই মিলে বসেন টসেন। তো এটাও আবার চলছে বেশ কিছুদিন ধরে। বেশ কিছু লোক তারা অনলাইনে আমাকে চেনে। এবার আমি যখন গেলাম, ওরা সকলে খুব ইচ্ছা এসে দেখা করবেন। ওরা একটা বড় গ্রুপ তারা এসেছিলেন, এসে দেখা করলেন। তখন এরকম হলো যে একটা দিন রাগবিতে হবে, আর একটা দিন আশ্রমে হবে। তো আশ্রমে এই মহারাজের যিনি তার সঙ্গে কথা হলো, সে আবার তখন ইন্ডিয়াতে সেই সময় নানান সেলিব্রেশনে উনি ইনভিটেশন পেয়ে উনি চলে গেলেন ওখানে।
ইন্ডিয়াতে একটা ওনার সঙ্গে মাইসুরে দেখাও হলো। আমি বললাম আচ্ছা আপনি এখানে, আমি আপনার ওখানে যাচ্ছি। তো কিন্তু খুব সব ব্যবস্থা খুব সুন্দর করেছিলেন। ওখানে একজন ব্রিটিশ সাধু আছেন, তা তিনি শিবা বলে তিনি সমস্ত সব ব্যবস্থা করেছিলেন। আর এই ডক্টর রাজীব তার সঙ্গে যোগাযোগ করে সমস্ত এত সুন্দর সব হলো। তো আমরা যখন ওইখানেতে বিষয়টা নিয়ে আলোচনা হলো, সেটা হলো how can we detoxify our minds. এটা হচ্ছে যেমন শঙ্করাচার্য বলেছেন যে মনটা শুদ্ধ না করলে কোনো কিছুই তো পাওয়া যায় না, সব কিছু তো মনে, তাই মনটা শুদ্ধ করতে হবে। তাই মনটা যখন শুদ্ধ করছি, কিভাবে করছি, এইটা হচ্ছে মেন। তো আমাদের সেই মন শুদ্ধ প্রকরণের কথাটাগুলো হলো যতটা সিম্পল ওয়েতে, আর এরা সব ব্যস্ত মানুষ, যতটা পারবেন, আমরা তো একটা হাই শুধু বলে দিলে সেটা তো কাজে লাগবে না, সেজন্যে যতটা ওরা পারেন সেইভাবে সব আলোচনা হলো। তো খুব সুন্দর, আমার খুব মনে পড়ছিল ওদের, মানে যেটা দেখে খুব আনন্দ লাগছিল যে গান বাজনা তো হচ্ছে না, কিন্তু কত লোক এসেছেন, ওরা সবাই মিলে শুনতে চাইছেন, জানতে চাইছেন। তো এই আধ্যাত্মিকতার এই ভাবটা খুব সুন্দরভাবে এগিয়ে আসছে সব জায়গা থেকে। তা আমি খুব মানে কৃতজ্ঞ ডক্টর রাজীব এবং ওনার স্ত্রী। বিশেষ করে আমার খুব ইচ্ছে হয়েছিল মাদাম তুসোর ওই এটা একটু দেখবো, মিউজিয়ামটা একটু দেখবো। আমি আগে গেছি কিন্তু ওটা দেখা হয়নি। তো এবারে ওই ওরা ব্যবস্থা করলেন, ওনার স্ত্রী গিয়ে টিকিট কেটে আমরা চলে গেলাম। আর ডক্টর রাজীব তো গাড়িটা নিয়ে, পার্কিং তো খুব ডিফিকাল্ট, তো সেই পার্কিংয়ে কোথাও গেলেন টেলেন। আমরা গিয়ে প্রায় ঘন্টার উপর ভেতরে দেখলাম। ভাগ্যিস ওনার স্ত্রী ছিলেন, নইলে একটা ছোট্ট জায়গার মধ্যে, খুব বেশি বড় নয়, নানানভাবে ওঠা নামা, এই দিক দিয়ে যাওয়া ওদিক দিয়ে যাওয়া, বিভিন্ন সময়ের বিভিন্ন মূর্তিগুলোকে এমনভাবে রেখেছে। তা আমি আবার একটা দুটোর পাশে দাঁড়িয়ে ছবিও তুললাম। তো আমাদের যেমন একটা চার্চিল, তো বিখ্যাত সেই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে, সে ওখানকার তো বিখ্যাত লোক চার্চিল, তো এই চার্চিলের পাশে দাঁড়িয়ে একটা ছবি তোলা হলো ইত্যাদি। আমাদের ইন্ডিয়ান কয়েকজনের দেখলাম স্ট্যাচুগুলো, যাই হোক আমার মনে হলো ঠিক যেন হয়নি। তো যাই ওরা করেছেন ওরকমভাবে সব হয়েছে, বিখ্যাত সব মানুষেরা। ওইটা আমার খুব ভালো লাগলো, ওটা সব পুরোটা দেখলাম। আর তারপরে যখন আশ্রমে গেলাম, আশ্রমে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা খুব ভালো। মহারাজ না থাকা সত্ত্বেও ওখানকার যে ভক্তরা আছেন, দুজন ডেভোটি, খুব সুন্দর সেই পুজো করেন, সন্ধেবেলায় গান করেন, একেবারে চাকরি বাকরি করে কিন্তু খুব নিয়ম মেনে সমস্ত কিছু করেন, আর সবসময় হাসি খুশি, খুব মজার মজার করছিলেন সব। তো খুব ভালো লাগলো। একজন গুজরাটি ছেলে আর একজন ওরকম, তো সবাই মিলে খুব সুন্দরভাবে ওরা আছেন। তো এবারে London ট্রিপটা আমার খুব ভালো লেগেছে এবং ওদের সমস্ত ব্যবস্থাপনা, ওদের অতিথি ব্যাপারটা এত ভালো, এত ভালো। আমার সঙ্গে যারা আমেরিকান দুজন ছিলেন ওরাও খুব খুশি, ওরা দেখে শুনে। তারপর আমরা একটু ছবি টবি তুললাম, এসব করে টোরে ওখান থেকে ফিরে এলাম। খুব ভালো লাগলো London এ। এটা আমার খুব প্রার্থনা করতে ইচ্ছা করে যে ঠাকুরের কাছে, মায়ের কাছে, এই যে মানুষগুলো, এরা খুব বড় মানুষ। London এ ডাক্তারি করা চারটিখানি কথা নয়, আর এতদিন আগে সব ওরা এসেছেন, কিন্তু খুব মাটির কাছের মানুষ। এরা খুব ভালোবাসেন ভালো কাজ করবার জন্যে। এখন দীক্ষা নিয়েছেন সকলে, আর নিয়ে সেখানেতে ওরা ওই যেমন দীক্ষার ইনস্ট্রাকশন সেগুলো ফলো করছেন। আবার ডাক্তারদের একটা খুব প্রচণ্ড প্রেশার থাকে, একটু ভুল হলে তো খুব মুশকিল হয়ে যাবে। তো তার মধ্যেও কি করে আরো সকলকে ডাকা যায়, সকলকে নিয়ে ধর্মটা পালন করা যায়। ভাগবতে যেমন ভক্তের কি রকম হতে হবে, ভক্ত বলতে গিয়ে বলছেন যে ভালো ভক্ত কিরকম, শুধু সে একা যে ভগবানকে ডাকবে তা না, সে চাইবে যাতে আরো অনেকে সবাই মিলে আসেন, এসে ওই সমাজটা, ওই পরিবেশটা যেন খুব সুন্দর হয়ে যায়। তো আমি দেখলাম যে ডক্টর রাজীব, ডক্টর অনির্বাণ, এরা নিজের নিজের জায়গায়, দুজন দুটো জায়গায় থাকেন, বেশ অনেকটা দূর, কিন্তু নিজের জায়গাতে ওরা বন্ধু বান্ধবদের ডেকে, অন্যান্যদের ডেকে একসঙ্গে মিলে আলোচনা করছেন, এ সমস্ত করছেন। আর অনির্বাণ তো প্রতি মাসে একটা অর্গানাইজ করে, এগুলো কম কথা নয়। ওর মধ্যে সবার সঙ্গে যোগাযোগ রাখা আর আমার সঙ্গে যোগাযোগ করে টাইম ঠিক করে সবকিছু করা তো খুবই ভালো। আমরা তো ভগবানের কৃপায়, মায়ের কৃপায় এই কিছু একটু আমাদের সাধুদের কাছে শুনেছি, শিখেছি, একটু বই পড়েছি, সেগুলো গিয়ে শুধু একটু বলি, আর যতটা পারি নিজের জীবনে সেটা করবার চেষ্টা করি। আর তার সঙ্গে সঙ্গে এই মানুষগুলো আসছেন দেখি কি আনন্দ হয়, কি ভালো লাগে যে তাই ভগবান তো আছেন, ঈশ্বর তো আছেন, ঈশ্বর সত্য। কারণ ঠাকুর বলেছেন মানে ওটা সত্য হবেই। উনি বলছেন ঈশ্বর আছেন, ঈশ্বরকে দেখা যায়।
আর এই মানুষের জীবনটা এত মূল্যবান, এটা আমরা নষ্ট করব না। এটাকে যেমনভাবে পারি, যতটুকু পারি, স্বল্পমপি অস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ, একটু তো ধর্ম পালন করি দেখি, তাতে ভয়টা চলে যাবে। ভয়টা কি? এই বারংবার এই জন্ম আর মৃত্যু, এই ভয়টা চলে যাবে। আর কোথায় চলে যাব আমরা, কোথায় পৌঁছবো? এই আনন্দে। কেননা যে উৎস যেখান থেকে সৃষ্টি, তিনি তো আনন্দ, সেই আনন্দে পৌঁছে যাব। আনন্দ পাওয়ার জন্যই তো সারা জীবন ছটফট করছি, বিভিন্ন জিনিস করছি শুধু আনন্দ পেতে। আর সেই আনন্দের সোর্সে চলে যাব যদি আমরা এই ঠাকুরের কথা অনুযায়ী চলতে পারি। এত সুন্দর করে, এত সহজ করে এই ধর্মটা ভগবান শ্রীরামকৃষ্ণ, মা সারদামণি দেবী, স্বামী বিবেকানন্দ এরা দিয়েছেন, বুঝিয়েছেন আমাদের। সেইটি আমরা যদি একটু পালন করতে পারি এবং আমাদের মাধ্যমে যদি অন্য কিছু লোক একটু উৎসাহিত হন তারা, তাহলে আমরা দুপক্ষই ত্যাগী গেহি সেব্য নিত্য পাবনাঙ্ঘ্রি পঙ্কজম, ভগবান শ্রীরামকৃষ্ণের ওই পবিত্র দুটি চরণ, যারা ত্যাগী আর যারা গৃহী, দুপক্ষই তারা সেবা করতে পারবেন। এবং জীবনের শেষ প্রান্তে এসে তাদের মনে হবে, না, আমি কারুর কাছে ঋণী নই, আমি মুক্ত, আমি আনন্দের সন্তান। প্রার্থনা করি এটাই যেন সকলের জীবনে হয়, সকলে যেন যে যেখানে আমরা আছি সুস্থ থাকি, আনন্দে থাকি। 2026 আর কয়েকটা দিন বাকি, এই নতুন বছরে প্রতিটি দিন যেন আমরা অনেকটা করে করে ভগবানের দিকে এগিয়ে যাই এবং আমরা একদিন সেই ভগবানকে হয় দর্শন করে, অনুভব করে তার মধ্যে মিলিত হয়ে যাই। জয় ঠাকুর, জয় মা, সবাই খুব ভালো থাকবেন। আর আমাকে ওই মহুয়া ওই যে করে সমস্ত ছবি টবি, ও খুব রিকোয়েস্ট করছিল একটু London এর ওপর বলুন। তো London এ যদি তুমি ছবি পাও আর ওই বক্তৃতা টক্তৃতাগুলো, তাহলে তুমি একটা এরকম করতে পারো, যারা ইন্টারেস্টেড দেখবে, তা যদি ভালো লাগে। ঠিক আছে, জয় ঠাকুর, জয় মা।
যে তোমার এই দুর্গাপুজো আসছে, তোমাদের এই ডিউটি অমুক তমুক। তো উনি যেমন যে you are requested বলে ছোট্ট করে কেটে দিয়েছেন, দিয়ে আবার লিখেছেন you are asked to do, আবার ওটা কেটে দিয়েছেন। তো
You are expected বলে এরকম করেছে, করে করে এরকম কখনো কখনো কেটে কেটে। এবারে আমরা রাত্রিবেলা খেয়ে দিয়ে সব ব্রহ্মচারী এসে ওটা দেখছি, কেননা কার কোনটা ডিউটি। তো এখানে যখন দেখছি একজন ছেলে ছিল একটু লম্বা মতো, ওটা দেখছে আর ওই পড়ছে মজা করে করে যে you are requested কিচি কিচি কিচি, মানে ওটা কি। তারপরে আর সবাই হো করে হাসতে দেয় এটা তো। তারপরে no you are expected কিচি কিচি কিচি। এখন পেছন থেকে খালি একজন বলছে কোথায় কিচি কিচিটা কোথায়, তো ও বলছে চুপ কর না কিছু কিছু, আবার বলে যায়। খানিকক্ষণ পরে যে পেছনে বলছিল সে ওকে মাথাতে এরম করে এই কোথায় কিচি কিচি কোথায়, তখন তাকে ও মা গো বলে আসলে প্রিন্সিপাল এসে গেছে। বাবা রে, সেটা তখন এত ভয় পেয়ে সব যে যা পেরেছে ছুটেছে মহারাজকে দেখে। কিন্তু মহারাজ খুব কনফিউজ, কিচি কিচিটা কোথায়, কিচি কিচি না ওই যে আপনি কেটেছেন সেটা বলছি। মানে আমরা অনাথ, একটু পয়সা হলে তো অন্তত। ওই গাছের ডালে একটা পাখি বসেছিল, ওকে বললো তুমি কি বড়লোক হতে চাও? বলে হ্যাঁ, আমি তোমাকে একটা মন্ত্র শিখিয়ে দেবো, সেটা গিয়ে ওই যে কন্যাকে, রাজকন্যাকে ওর কানে কানে বললে ও ভালো হয়ে যাবে, কিন্তু কন্ডিশন হচ্ছে তুমি যতগুলো সোনা পাবে 50% আমার। ও বললো 50% কি 75ও নিতে পারো, কেন কি 25 পেলে আমার যথেষ্ট, আমরা তো একটা গরিব, আর অত্যন্ত গরিব মানুষ। বলে গেল। প্রথমে তো রাজা ঢুকতে দিচ্ছে না, তারপরে ও বললো আমি সারিয়ে দেবো, আর মন্ত্রটা মনে মনে আছে। তারপরে গিয়ে ট্রাই করলো, রাজা বললো সবাই আসছে ট্রাই করছে, ওকেও ট্রাই করতে দাও। ট্রাই করতে কানে কাছে বলতে ও মেয়েটা উঠে পড়লো। রাজা ভীষণ খুশি, আর একটু এক্সট্রা সোনা দিল, তারপরে ওটা নিয়ে যাবার জন্য গাড়ি দিল, ঘোড়া দিল। ও সেই সমস্ত নিয়ে বেরিয়ে তারপরে মনে পড়লো এই রে পাখিটা তো বসে আছে ওই গাছে, আর ওই রাস্তা দিয়ে যেতে হবে তো আমাদের বাড়িতে যেতে গেলে। তখন তা পাখি সোনা নিয়ে কী করবে, ওকে কিচ্ছু দেওয়ার দরকার নেই, বরং একটা কাজ করি, ওটাকে মেরে ফেলি, তাহলে ও আর কখনো কাউকে বলতে পারবে না, ডিম্যান্ড করতে পারবে না। ও তখন দুটো একটা লোককে এ করলো যে ওই গাছের ডালে একটা পাখি থাকবে, গিয়ে ওকে মেরে ফেলো তো বলে ও ওসব কি যেন বলে সুপারি দিয়ে দিয়া গিয়ে গেছে। এই যে তারপরে খুব আনন্দে আছে, অনেক বড় লোক হচ্ছে, বড় ভাই বলছে আমি ওসবের মধ্যে নেই, আমার যা আছে ঠিক আছে, তুই এনজয় কর। বেশ 3-4 বছর গেছে, আবার রাজা এসে হাজির। রাজার লোক, এই তুমি যে মন্ত্র বলো, তুমি যে ভালো করে দিয়েছিলে আবারও খারাপ হয়েছে, চলো। ও যে এই রে সর্বনাশ, ওই মন্ত্রটা তো ভুলে গেছি, একবার তো বলেছিলাম।
এখন ওই পাখিটাকে তো মেরেও ফেলেছি, এখন কি হবে? তারপরে লোকগুলোকে ধরেছে, তোরা সত্যি সত্যি মেরেছো? তো বলছে না সত্যি বলছি মারতে পারিনি, কিন্তু পাখিটা ছিলই না ওখানে, কোথায় চলে গেছিল। ও তখন জঙ্গলে গিয়ে গিয়ে কাঁদছে আর বলছে আমার ভুল হয়ে গেছে, বড্ড ভুল হয়ে গেছে, তুমি আর একবার এসো। তখন এই পাখিটা বললো এবার কিন্তু সত্যি কথা বলছো তো? বলছে হ্যাঁ। তো সেকেন্ড টাইম ও বললো যে এবার আমি তোমাকে, আমি তো অনেক টাকা পেয়ে গেছি, এবার আমি তোমাকে সত্যি সত্যি 75 দেবো। না দিতে হবে, ও 55 দেবো, 53 হবে। তখন ও আবার গেছে, গিয়ে আবার মন্ত্রটা বলেছে, আবার ভালো হয়ে গেছে। যেই টাকা নিয়ে বেরিয়েছে অমনি ওর লোভ হয়েছে, বলছে যে ও পাখিটাকে 50 দিয়ে দেবো, দরকার নেই, অন্য রাস্তা দিয়ে চলে গেছে। গিয়ে বেশ ভালোই আছে। আবার সেই 3-4 বছর পরে সেম প্রবলেম, রাজার সৈন্যরা এসে হাজির। ও বলছে আরে বারবার আমি কি করে? বলছে না তোমাকেই বাঁচাতে হবে, নইলে যা টাকা নিয়ে চলে সব ফেরত দাও। তখন ও আবার জঙ্গলে গেছে, গিয়ে খুব করে প্রার্থনা করছে দয়া করো এসো এসো এসো। তখন পাখিটা আবার এসছে, এসে বলছে দেখো তুমি কিন্তু এবারে কথা রেখো। একদম কথা দিচ্ছি, সত্যি সত্যি বলেছে, আমি না লোভে পড়ে গেছিলাম। আবার গেছে, গিয়ে আবার বলেছে, এবারে ও কিন্তু বললো না আমি বারবার পাখিটাকে ঠকিয়েছি, পাখিটাই আমাকে বাঁচাচ্ছে, এবারে পুরোটাই দিয়ে দেবো। ও পুরো সোনা টোনা যা পেয়েছিল সমস্ত নিয়ে এসে গাছতলাতে পাখিকে বললো, পাখি এটা তোমার। পাখি বললো তুমি পাগল নাকি, আমি তো পাখি, ও সোনা নিয়ে কী করবো, আমি শুধু তোমাকে টেস্ট করছিলাম, সোনা তো আমি নেবো না। তখন বললো যে আমি এত সরি, আমার এত খারাপ লাগছে, তোমাকে আমি মারবার চেষ্টা করেছি, তোমাকে আমি না দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তুমি প্রত্যেকবারে আমাকে হেল্প করেছো। বললো দেখো আমার হচ্ছে ভগবানের ব্যাপার, আমি ভগবানকেই ভালোবাসি, আমি ভগবানকেই চাই, তোমার এসবগুলো চাই না, কিন্তু তোমারও দোষ নেই জানো তো, বলে ওই লোকটাকে বলছে তোমারও দোষ নেই, you are under the influence of the time. যখন প্রথমবার মারতে চেয়েছিলে তখন সারা দুনিয়া জুড়ে একটা হিংসা চলছিল, you were under the influence of that, তুমি আমাকে মারতে চাইলে। এখন তারপরের বার তুমি আমাকে রিসিভ করলে, কেননা সবাই তখন সবাইকে ঠকাচ্ছিল। এবারেতে একটা সত্য ভাব এসছে সবার মনের মধ্যে, ভালো ভাব এসছে, you are also influenced by that, ওই জন্য তুমি এসেছো। তো আমরা actually carried away with the time, একটা সময় আসে তখন সেইভাবে চলে চলে যায়, আমরা ওইভাবেই তো এই সমস্ত চলতে থাকি।